সাকিব হাসান বাংলাদেশ দলের হয়ে যদি আবারও খেলতে নামেন আমরা সবাই অনেক বেশি খুশি হব। আমরা অভিভূত হব সাকিব তামিম যদি এরকম একটা মিরাকাল হয় যে কোন একটা পার্টিকুলার ম্যাচে খেলতে নামলেন এবং সেই পার্টিকুলার ম্যাচের মাধ্যমেই বাংলাদেশ ক্রিকেটের এভার বেস্ট দুজন ক্রিকেটারকে বিদায় জানাবে রিসিপশন দেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটাও দারুণ হবে তবে এগুলো কোনোটাই হবে না সেটা পসিবল না সাকিব আল হাসান বর্তমান সার্কমস্টেন্সে বাংলাদেশে আসবেন না তামিম ইকবাল ইস্যুতে একটা তিনি ডিসিশন নিয়েছিলেন শেষ পর্যন্ত সেটা বাস্তবায়িত হয় নাই প্রয়োজন পড়ে নাই আর তামিম ইকবাল খান হয়তো আর বাইশ গজি কখনো নামবেন না যেই ট্যাগ লাইনে আলোচনা করছি আইপিএল এ যাচ্ছেন সাকিব তিন ফ্র্যাঞ্চাইজির যে অপেক্ষা তাকে নিয়ে বা যে ডিসকাশন চলছে রাইট নাও উইথ সাকিব আল হাসান এবং এটা নিশ্চয়ই বাংলাদেশের কোনো মিডিয়ার খবর না ভারতীয় ক্রিকেট বোর্ড ভারতীয় টুর্নামেন্ট নিয়ে আসলে যারা কাজ করে ইন্ডিয়ান মিডিয়া তারাই সেই শিরোনামটা করেছে এবং সেখানটায় সানরাইজার্স হায়দ্রাবাদ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু এবং রাজস্থান রয়্যালস এই তিন দলের সাথে সাকিব আল হাসানের ডিসকাশন ইজ অন এই আলোচনায় এখন একটা আমি ফুল স্টপ দিয়ে আমি একটু গত আট ঘন্টা আগে সাকিব আল হাসান একটা সোশ্যাল প্ল্যাটফর্মে পোস্ট করেছেন সেটা একটু যেতে চাই সেই পোস্টে সাকিব আল হাসান যেটা করেছেন আপনারা নিশ্চয়ই আমার হাত থেকে দেখতে পাচ্ছেন সাকিব আল হাসান তিনি ফিটনেস ট্রেনিং করছেন সাকিব আল হাসান ইজ গেটিং ফিটার ফর হোয়াট নিশ্চয়ই আল হাসান এই ফিটনেস ট্রেনিংটা করছেন না বন্ধু তামিম ইকবাল খান যেভাবে আনফর্চুনেটলি ম্যাসিভ কার্ডিয়াক অ্যারেস্টে আক্রান্ত হয়েছিলেন দুদিন আগে আমরা সবাই টেনশন পড়ে গিয়েছিলাম সাকিব আল হাসান নিজে অনেক টেনশন ছিলেন সেরকম কোনো ধরনের দুর্ঘটনা এড়ানোর জন্য ডেফিনেটলি নট সাকিব আল হাসান ইজ প্রিপেয়ারিং হিমসেলফ ফর আ পার্টিকুলার গোল নিশ্চিতভাবেই তিনি একটা নির্দিষ্ট গোলের জন্য সেট করছেন নিজেকে এবং যেই গোল অ্যাচিভের জন্য সাকিব আল হাসান মাত্র কদিন আগে এক সপ্তাহ হয় নাই তিনি থার্ড যে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন বোলিং অ্যাকশন নিয়ে বা মেকানিক্যাল টেস্ট সেটাও কিন্তু এটার সাথে জড়িত তাহলে সেই লক্ষ্যটা কি সেই লক্ষ্যটা নিশ্চিতভাবে আইপিএল সাকিব নিজে আইপিএল এ তিন ফ্র্যাঞ্চাইজির সাথে যোগাযোগ করেছেন এবং এই পার্টিকুলারলি তিন ফ্র্যাঞ্চাইজির যথেষ্ট স্পিনিং ডিপার্টমেন্ট নিয়ে কাজ করবার এখনো বাকি রয়েছে আইপিএল ইজ আ বিগ টুর্নামেন্ট আড়াই মাসের টুর্নামেন্ট এবং সেখানটায় সাকিব আল হাসান ইজ অলওয়েজ ক্রিকেটার যিনি প্রমাণিত ক্যালকাটার হয়ে তার দুইটা টাইটেল রয়েছে সো সাকিব আল হাসান যখন ফুললি অ্যাভেলেবল হবেন হলেন উইথ হিজ সাকিব আল হাসান যখন বায়োমেকানিক্যাল থার্ড টেস্টে পাস করে গেলেন তারপরেই কিন্তু আসলে পুরো ঘটনাটা অন্যদিকে মন নেওয়া শুরু করলো যেই দুই দলের কথা সবচেয়ে বেশি মুহূর্তে আলোচনায় সাকিবকে কেন্দ্র করে বা সাকিবের যে ডিসকাশনটা হচ্ছে যে দু দলকে নিয়ে সেই দু দলের একটা হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ যাদের ব্যাটিং ডিপার্টমেন্ট বিধ্বংসী এক রানের জন্য তারা আইপিএল ইতিহাসের যে সর্বোচ্চ রানের রেকর্ডটা গেল আসবে করেছিলেন সেটা ভাঙতে পারেনি এবার উদ্বোধনী ম্যাচেই দুশো ছিয়াশি রানের মতো করেছে আরেকটা হচ্ছে রাজস্থান রয়্যালস রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কেন্দ্রিক আলোচনাটা তুলনামূলক কম এই দুই দল নিয়ে আলোচনা হচ্ছে কেন সেই ব্যাখ্যায় যদি যাই আমি আপনাদেরকে একটা যে স্কোর কার্ড যদি শেয়ার করি সেটা দিয়ে পরিষ্কার হয়ে যায় ইন্টারেস্টিংলি এই দুই পার্টিকুলার দল তারা আবার একে অপরের মুখোমুখি হয়েছিল সেই মুখোমুখি ম্যাচটার কথা যদি আমি বলি আপনাদেরকে সেখানটায় চুয়াল্লিশ রানে সানরাইজার হায়দ্রাবাদ জিতে গেল তারা দুশো ছিয়াশি ফাইভ কেটে করেছে একটু আমি যেটা বলছিলাম সেখানটায় ইশান কিশান মুম্বাই ইন্ডিয়ান্স তাকে রেখে দেয় নাই ছেড়ে দিয়েছে প্রথম ম্যাচে যে শতক হাঁকিয়েছেন আইপিএল এখন পর্যন্ত অসাধারণ প্রথম শতকটা তার এবং সেখানটায় সেখানটায় তারা তো খেলেছে সানরাইজার হায়দ্রাবাদ রাজস্থান রয়্যালস এর এগেইনস্টে রাজস্থান রয়্যালসের বোলিং অ্যাটাকটা যদি আমি যাই তাহলে সাকিব আল হাসান কে নিয়ে কেন আলোচনা হচ্ছে সেটা ক্লিয়ার হয়ে যায় তাদের স্পিন ডিপার্টমেন্টে ফরেন কালেকশনটা কি মহেশ টিকসানা এবং তিনি দ্বিতীয় বোলার হিসেবে বা ওপেনার হিসেবে আমরা বলতে পারি বল হাতে নিয়েছিলেন চার ওভার বল করেছেন কোনো মেডেন নেই দুটো উইকেট পেয়েছেন ঠিকই কিন্তু রান দিয়েছেন বান্ন তার ইকোনমি তেরো প্লাস আবার একটু যদি আমি রিভার্স করার চেষ্টা করি মাহেস টিক তিনি বল করেছেন রাজস্থান রয়্যালসের হয়ে সানরাইজার্স হায়দ্রাবাদ যখন তার বোলিং ইনিংসে গেল এবং রাজস্থান যখন ব্যাট করলো রাজস্থানও কিন্তু কম যায় না দে স্কোর টু টু ফর সিক্স ছয়টা উইকেট তাদেরও গেছে কিন্তু এখানটায় সানরাইজার্স হায়দ্রাবাদের স্পিনিং ডিপার্টমেন্টে ফরেন কালেকশন হিসেবে যিনি দায়িত্ব পালন করেছেন অ্যাডাম জ্যাম্পা চার ওভারে দিয়েছেন আটচল্লিশ রান সবচেয়ে খরুচে বোলারদের মধ্যে তিনি সেকেন্ড খরুচে দুই দলের মহেশ কিংবা অ্যারাম জাম্পা যাদেরকে দলভুক্ত করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালস সেই দুজন কিন্তু তাদের এক্সপেক্টেড পারফরমেন্সটা দেখাতে পারে নাই সাকিব আল হাসান প্রিভিয়াসলি নট এভেলেবেল টু বি পিক অ্যাজ তিনি একজন প্রপার অলরাউন্ডার হিসেবে